আগামী নির্বাচনে Awami League অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা ভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। তিনি উল্লেখ করেন, 2009 থেকে 2024 সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনে জড়িত আওয়ামী লীগের সদস্য এবং তাদের সহযোগীদেরও বিচারের মুখোমুখি হতে হবে। শফিকুল আলম বলেন, আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলো স্পষ্টভাবে দেখিয়েছেন জুলাই আগস্টে নিরস্ত্র শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর কিভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে। বিশেষ করে আর্মি জনসাধারণকে যাত্রাবাড়ি হত্যাকাণ্ড এবং হৃদয় হত্যার উপর নির্মিত তথ্যচিত্র দেখানোর জন্য অনুরোধ করব। আরও তথ্যচিত্র আসছে জানিয়ে তিনি বলেন, দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে সংঘটিত অপরাধ তুলে ধরার জন্য তথ্যচিত্র তৈরি করেছেন। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের সমর্থকরা 1947 সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ মুজিবের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করেছে। তবে বর্তমান প্রজন্ম এবার সেই ইতিহাসের কথা মনে রেখেছে এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সজাগ রয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনৈতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে তিনি আরও লিখেছেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারা বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলো ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.